আসসালামু আলাইকুম বন্ধুগণ, ইসলামের কিছু বিষয় আছে পজিটিভ, করতে বলা হয়েছে, আর কিছু বিষয় আছে নেগেটিভ, নিষেধ করা হয়েছে, যেগুলো করো না। এই পজিটিভ বিষয়ের মধ্যে কিছু সংখ্যক আছে মৌলিক বিষয়, যা সরাসরি ইমানের সাথে যুক্ত। কোনো একটি বাদ দিলে ইমান থাকবে না, ইমান চলে যাবে। যার ইমান আছে সেই এই কাজগুলো করবে। এগুলো পজিটিভ কাজ করতে বলা হয়েছে, আল্লাহ পাক করতে নির্দেশ দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করার জন্য নির্দেশ দিয়েছেন। আর এই মৌলিক বিষয়গুলো ইসলামকে অন্যান্য ধর্ম থেকে সম্পূর্ণরূপে আলাদা করেছে। সাধারণ বিষয় নয়, সাধারণ বিষয়গুলো সব ধর্মে সমান। যেমন সৎ থাকতে হবে, ভালো জীবনযাপন করতে হবে, উগ্র পানীয় পান করা যাবে না, এ জাতীয় কথাবার্তা সব ধর্মে সমান। কাউকে হত্যা করা যাবে না, মাপে কম দেওয়া যাবে না, মিথ্যা বলা যাবে না, চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, পরের ধন আত্মগত করা যাবে না, ব্যভিচার করা যাবে না, এ জাতীয় কথাবার্তা সব ধর্মে একই রকম, কোনো পার্থক্য নাই। ইসলামেও আছে, ওসব ধর্মেও আছে। কিন্তু যে বিষয়গুলো সম্পূর্ণরূপে ইসলামে স্বতন্ত্র, আলাদা, আমি সেই বিষয়গুলোর কথা বলছি, সম্পূর্ণ আলাদা। এর সংখ্যা হলো পাঁচটি। এই পাঁচটিকে আল্লাহর রসুল ইসলামের স্তম্ভ বলে ঘোষণা করেছেন, পঞ্চ স্তম্ভ। এখানে দেখুন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের বুনিয়াদ পাঁচটি বিষয়ের উপর প্রতিষ্ঠিত। খেয়াল করুন, ইসলামের বুনিয়াদ পাঁচটি বিষয়ের উপরে প্রতিষ্ঠিত। এই পাঁচটি বিষয় কি? শাহাদাতি আন্না লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আর কোনো ইলা নাই, এবং মুহাম্মদ আল্লাহর রাসূল।
এই সাক্ষ্য দেওয়া, এই সাক্ষ্য পৃথিবীর আর কোনো ধর্মে নাই। এবং এই সাক্ষ্য সরাসরি ইসলামের সাথে সংযুক্ত, ইমানের সাথে সংযুক্ত। যদি কেউ এই সাক্ষ্য না দেয় তাহলে তার ইমান থাকবে না, কাফির হয়ে যাবে। এবং সরাসরি জান্নাত এবং জাহান্নামের সাথে সংযুক্ত এই কালিমা। যে এই কালিমা উচ্চারণ করবে তার জন্য জান্নাত নির্ধারিত হবে যদি অন্যান্য বিষয় ঠিক থাকে। আর যে এই কালিমা উচ্চারণ করবে না, মানবে না, তার অন্যান্য বিষয় ঠিক থাকলেও তাকে জাহান্নামে যেতে হবে, সে জাহান্নামী। এই যে অনন্য বৈশিষ্ট্য, এর কারণে এটি ইসলামের প্রাথমিক বুনিয়াদ। এই কালেমা পাঠ করেই মানুষ মুসলিম হয়। মুসলিম হিসাবে তার নাম আল্লাহর দরবারে লিখিত হয় সে মুসলিম। মুনকার নকির কবরে সওয়াল জবাব করবে, এই কালেমাই জিজ্ঞেস করবে এটা তার জানা আছে কিনা। আর কেরামান কাতিবিন তার আমল নামা এটা লিখে রাখবে যে সে এটা উচ্চারণ করেছে এবং সে এটা বিশ্বাস করে। ওয়া আকিমিস সালাতি, আর সালাত কায়েম করবে। যে লোক কলেমায় বিশ্বাস করলো, সালাত কায়েম করা তার জন্য আবশ্যিক হয়ে গেল, ফরজ হয়ে গেল, এবং সে সালাত কায়েম করবে। সালাত যে কায়েম করে না সে ইসলামকে স্বীকার করলো না। এটি হলো ইসলামের দ্বিতীয় বুনিয়াদ। এবং এই সালাত বিশ্বের আর কোনো ধর্মে নাই। ইসলামকে স্বতন্ত্র করেছে এই সালাত। এই সালাতের কথা কোরআনে যেখানে উল্লেখ আছে সেখানেই পুরস্কারের কথা বলা হয়েছে, যারা সালাত কায়েম করবে তাদের জন্য, আর যারা সালাতকে অবহেলা করবে তাদের জন্য দোজখের কথা বলা হয়েছে, শাস্তির কথা বলা হয়েছে। এটা এমনি এক বুনিয়াদ। কাফের এবং মুসলিম এ দুটোকে চেনা যাবে কিভাবে? নামাজের সময় হলে মুসলিম নামাজ পড়ে, কাফের নামাজ পড়ে না, সোজা চিহ্ন। এ কথাই হাদীস শরীফে বলা হয়েছে। এই যে কাফের এবং মুসলিমকে আলাদা করা যায় যে কাজ দিয়ে, সে কাজটি বুনিয়াদ। মাপে একজনে কম দিচ্ছে আর একজনে সঠিক দিচ্ছে, এ দিয়ে তাকে মুসলিম অমুসলিম আপনি বলতে পারবেন না, তার ইমান চলে যাবে না, সে পাপি পাপি হবে, পাপ করবে সে। পাপ করা আর ইমান থাকা না থাকা দুইটা দুই জিনিস, মুসলিম হওয়া না হওয়া দুইটা দুই জিনিস। যে মুসলিম মাপে কম দেয় সে মুসলিম পাপী, কিন্তু অমুসলিম নয়।
আর যে মুশরিক মাপে ঠিক দেয় সে মুশরিকই থেকে যাবে, সে মুসলিম হবে না। আর কি আছে? যাকাতি। তৃতীয় ভিত্তিটা হলো যাকাত। নিজের সম্পদ থেকে, উদ্বৃত্ত আয় থেকে যে লোক যাকাত দান করবে আল্লাহর আটটি খাতে, সে লোক মুসলিম। যাকাত যে দান করবে না সে লোক মুসলিম নয়। এই যাকাতের উপরে ইসলামের বুনিয়াদ প্রতিষ্ঠিত হয়েছে। বিশ্বের আর কোনো ধর্মে যাকাতের ব্যবস্থা নাই। বিশ্বের আর কোনো ধর্মে যাকাতের ব্যবস্থা নাই। সব ধর্মে দান খয়রাতের কথা বলা হয়েছে, ইসলামেও দান খয়রাত আছে, কিন্তু সাধারণ দান খয়রাত আর যাকাত সম্পূর্ণ ভিন্ন জিনিস। যাকাত বাধ্যতামূলক এবং বেঁধে দেওয়া আটটি খাতে এই যাকাত ব্যয় করতে হবে। এটি ইসলামে অনন্য, বিশ্বের আর কোনো ধর্মে এটি নাই। এবং যাকাতের সাথে সালাতকে যুক্ত করা হয়েছে। যখনই বলা হয়েছে ওয়াকিমুস সালাতা, তখনই বলা হয়েছে ওয়াতুজ যাকাতা, সালাত কায়েম করো আর যাকাত দাও, পরস্পর আলাদা করা হয়নি। এবং যারা যাকাত দেবে এবং সালাত কায়েম করবে তারা জান্নাতি, এ কথা কোরআনে বারবার উচ্চারিত হয়েছে। এটি তৃতীয় ভিত্তি ইসলামের। চতুর্থ ভিত্তি হলো ওয়াল হাজি, হজ। কাবার হজ, বায়তুল্লাহর হজ শুধুমাত্র মুসলিমরাই করে, কোরবানি শুধুমাত্র মুসলিমরাই করে। বিশ্বের আর কোথাও কোনো ধর্মে এই ব্যবস্থা নাই। হিন্দু ধর্মে বলি আছে বিশেষ দেবীর উদ্দেশ্যে, বিশেষ দেবতার উদ্দেশ্যে, এবং সেই বলি দেওয়া যে পশুটি সেটি ফেলে দেওয়া হয়, গরিবের মাঝে বিলানো হয় না, এবং আল্লাহর নামেও সেটা কোরবানি করা হয় না, এবং ওখানে বায়তুল্লাহর হজও নাই। কাজেই কেউ যদি বলে বলি আর কোরবানির মধ্যে কোনো পার্থক্য নাই, সে বোকা, তাকে আমরা বোকা বলবো। বোকার সাথে বিতর্কে যাব না আমরা। যারা হজ কায়েম করবে না বা হজ করবে না সাধ্য থাকা সত্ত্বেও, তাদের ঈমান থাকবে না। এখন হজ না করা, কেউ যদি অসামর্থ্যবশত হজ না করতে পারে সেটা ভিন্ন কথা, তাতে ঈমান চলে যাবে না। যার সামর্থ্য আছে সে যদি হজ না করে এবং হজকে যদি সে বাতিল করে দেয় তার জীবন থেকে, তাহলে সে কাফির হয়ে যাবে। হজ একটা লোক অনেক কারণেই করতে না পারে, অনেক তার কারণ বৈধ কারণ থাকতে পারে, সেটা ভিন্ন কথা, তার কোনো সমস্যা হবে না। আল্লাহ কারো উপরে তার সামর্থ্যের অতিরিক্ত দায়িত্ব চাপান না, এটা আপনারা জানেন। কাজে হজ এটি চতুর্থ বুনিয়াদ।
মানুষের জীবনে মুসলিম হওয়ার জন্য, ইসলাম কায়েমের জন্য এটি চতুর্থ বুনিয়াদ। পঞ্চম বুনিয়াদ হল ওয়া সাওমি রামাদানি, রমজানের রোজা। এটা বিশ্বের আর কোনো ধর্মে নাই, শুধু ইসলামে আছে। এবং পুরা রমজান মাসে এই রোজা যে রাখবে তার জন্য আল্লাহ জান্নাতের অঙ্গীকার করেছে, যে রাখবে না তার জন্য জাহান্নামের অঙ্গীকার করেছে। এবং যে এই রোজা রাখবে তার ঈমান আছে, যে রোজা রাখবে না তার ঈমান নাই। মুসলিম অমুসলিমের মধ্যে পার্থক্য হলো যে মুসলিম রোজা রাখে, অমুসলিম রোজা রাখে না। ইদানিং কোন কোন ফাজিল শ্রেণীর লোক প্রশ্ন তুলছে যে কোরআনে তো তিরিশ রোজার কথা বলা নাই, তাহলে তিরিশ রোজা রাখবো কেন? তিরিশ রোজা তো হাদিসে আছে। তিরিশ রোজা হাদিসে আছে কথা যেমন সত্য, তেমনি তিরিশ রোজা কোরআনে আছে কথাও তেমনি সত্য। যেখানে কোরআনে রোজার কথা বলা হয়েছে সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে রমজান মাস পেলে তারা যেন রোজা রাখে, রমজান মাসে রোজা রাখে, তার মানে পুরা মাসটা রোজা রাখতে হবে, পুরা মাসটা রোজা রাখতে হবে। কোনো রমজান মাসের অংশ বিশেষে রোজা রাখার কথা বলা হয়নি, পুরা রমজান মাস রোজা রাখার কথা বলা হয়েছে। রমজান মাস কখনো তিরিশ দিনে হয়, কখনো উনত্রিশ দিনে হয়। উনত্রিশ দিনে হলে উনত্রিশ রোজা, তিরিশ দিনে হলে তিরিশ রোজা। কোন কোন মূর্খ লোক প্রশ্ন তুলছে যে চাঁদ দেখে রোজা রাখা আর চাঁদ দেখে ঈদ করা এটা কোথায় আছে? এটাও ওই আয়াতেই আছে যেখানে বলা হয়েছে রমজান মাসে রোজা রাখো। আরবি মাস রমজান, আরবি মাস, ইসলামী মাস, এ মাস গণনা হয় চাঁদের উদয় দেখে। রমজান শুরু হয় চাঁদ উদয় দেখে, কাজেই চাঁদ দেখে রমজান শুরু করবে। আবার পরবর্তী মাস শাওয়াল মাস, সেই শাওয়াল মাসের এক তারিখে ঈদ হয়, এটাও শুরু করবে শাওয়ালের চাঁদ দেখে। কাজে এর মাঝে কোনো ত্রুটি নেই, কোনো বিচ্যুতি নেই, কোনো অসামঞ্জস্য নাই। এটি কোরআনে নাই যারা বলবে তারা হয় বোকা, না হয় কোরআন অবমাননাকারী। তাদের সাথে আমরা কোনো সম্পর্ক রাখবো না। যারা আমার এই কথাগুলো বুঝতে কষ্টবোধ করছেন আরবি না জানার কারণে, তারা এই বাংলাটা দেখে নিন। অনেকেই প্রশ্ন করেন যে এই পাঁচটিকে কেন ইসলামের ভিত্তি বলা হচ্ছে, কেন ইসলামের পঞ্চভিত্তি বলা হচ্ছে বা পঞ্চস্তম্ভ বলা হচ্ছে, সেই কারণগুলো আমি ব্যাখ্যা করলাম।
এই বুনিয়াদের উপরে ইসলাম দাঁড়িয়ে আছে, যে বুনিয়াদ অন্য কোনো ধর্মে নাই, যে বুনিয়াদ অন্য ধর্ম থেকে ইসলামকে আলাদা করেছে সেটাই আমরা বুনিয়াদ হিসেবে মানব, যা ইমান রক্ষার জন্য অত্যন্ত জরুরি, ইমানদার হওয়ার জন্য, মুসলিম হওয়ার জন্য অত্যন্ত জরুরি, সেগুলোকেই আমরা বুনিয়াদ হিসেবে মানব, ইসলামের বুনিয়াদ। এবং যার সাথে আল্লাহ পাক সরাসরি জান্নাত অথবা জাহান্নাম, পালন করলে জান্নাত, পালন না করলে জাহান্নাম, এটা উল্লেখ করেছেন আল কোরআনে বারবার, সেগুলোকে আমরা ইসলামের বুনিয়াদ হিসেবে মানব। সবচেয়ে বড় কথা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন পাঠ করে এবং আল্লাহর নির্দেশনার প্রেক্ষিতে যে বিষয়গুলোকে ইসলামের ভিত্তি বা স্তম্ভ বলে ঘোষণা করেছেন, সেই বিষয়গুলোকে আমরা ইসলামের ভিত্তি বা ইসলামের স্তম্ভ বলে মানব। এখানে যেই যে কথা বলুক না কেন, যত বড় পণ্ডিত যত কথা বলুক না কেন, কাজে আসবে না। ইসলামের ব্যাপারে রসুলের কথা ফাইনাল, রসুলের কথাই আমাদের মানতে হবে, রসুলের কথাই আমাদের শুনতে হবে, রসুলের অনুসৃত পন্থায় আমাদের চলতে হবে। এতে যদি কারো অসুবিধা থাকে বা আপত্তি থাকে, সে ইসলামের বাইরের লোক, ইসলামের ভিতরের লোক নয়। তার থেকে আমরা আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমাদের ইমানকে হেফাজত করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।